Hey guys, welcome to another blog. আজকে কিন্তু বিসর্জন সেট আপ নয়, আজকে কিন্তু হবে আমাদের party setup বিয়ে বাড়ির। আর আজ আমরা চলে যাচ্ছি অনেক দূর, মঙ্গলপুর থেকে একদম ছোট পরাসা, এখান থেকে মোটামুটি 90 কিলোমিটার তো হবেই। সো গাইজ, আমরা এখন খাবার দাবার খাই, সমস্ত কিছু মাল তো লোডিং হয়ে গেছে একটা গাড়ি, আর সমস্ত আজ ট্রাস্ট ফ্লোর চেপে গেছে। আর
পেনায় বললে খাবার খাই নাই, পেনায় বললে খাবার খাবো। আমরা মালিককে খাতে মাঝে দেই নাই, আমরা মালিককে খাতে মাঝে দেই নাই, দেখছো না কত কষ্ট করে কাজ করি।
না না খাবার খাইনি। আর আজ শুধুমাত্র একটা সেটআপই বার হয়েছে, তাই আজ সমস্ত ছেলেগুলো কিন্তু একসাথে। আর এদের তো দেখতে পাওয়া যায় নাই 10-15 দিন ধরে, কারোর সাথে দেখা হয়নি। সো আজ সবাই একসাথে বুকিংয়ে যাবো, ওই জন্য একটু ভালো লাগছে, ফুর্তি লাগছে সবাই একসাথে সে আবারও ঘুরে। সো গাইজ, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা লাড়িয়ে দিবে। গাড়িতে শুধু ট্রাস্ট চাপেছে, ফ্লোর আর ইঞ্জিন আর অ্যাম্পলিফায়ারগুলো আছে, কারণ অ্যাম্পলিফায়ারগুলো যেভাবে বিসর্জন সেটআপে লাগাচ্ছিল সেরকমই আছে। তো আজকে তো খুলতে হবে। আর একটা গাড়ি আমাদের সমস্ত বক্স আছে, আর আমাদের সমস্ত যে পুরানো ছেলেগুলো, এই যে সুব্রত, ওইখানে আছে বিনোদ, ঝন্টু, আর এই যে সিনিয়র বুধ, আর ওইদিকে আসছে ভাগনা।
গোটা সিলাই মেলাটা একাই টেকেল করে দেয়।
পড়াইছে। আমরা 3 ঘন্টা পর পৌঁছে গেছি, আর পৌঁছে খাবার দাবার খাইয়ে নিয়েছি, কারণ খিদায় তো একদম পুরো পেট জ্বলছিল। মঙ্গলপুর থেকে কিছু খাইয়ে আসিনি। আর এই যে আমরা এখানে আজকে পার্টি সেট আপটা রেডি করবো।
You gotta focus on yourself, on your faith, on your dreams, on your mind, on your health, yeah. You gotta work, never tell, keep your head down, find what you love and excel, yeah. Push and pull and repel any hate, go create what you want, feel compelled, yeah. And once you finally get a taste of the race, you'll never look back once you felt that. Don't let somebody take your time and your worth, just focus on yourself first. Don't let somebody take your time and your worth, just focus on yourself first. Don't let somebody take
এখন সমস্ত কিছু কমপ্লিট, কিন্তু আবহাওয়া কিন্তু খারাপ, তার জন্য এখন মেশিন সমস্ত কিছু ঢাকা দিয়ে দিয়েছি। আর এই যে আমাদের ট্রাস্ট বাঁধা চলছে বিনোদ উপরে।
Hey guys, good morning. আমরা ছোট পরাসা থেকে চলে এসেছি মোটামুটি 8:30 7টার সময়। আর এসেই চাপিত ছিল না মঙ্গলপুরের, তাই এখানে আধ ঘন্টা ঘুমায় নিয়েছি সবাই কেউ কেউ। আর এখন আমাদের এই যে সমস্ত কিছু ট্রাস্ট তো ঢুকে গেছে, কারণ এখন আর ওয়েডিং নেই 2-4 দিন 5 দিন, সো party setup তো নেই, তার জন্য ট্রাস্ট সমস্ত ঢুকে গেছে। আর ফ্লোরও ঢুকছে, আর বাইরে সমস্ত বাকি সমস্ত কিছু মাল কিন্তু আনলোডিং হচ্ছে, কারণ এখন আর বুকিং নেই। পরশু কালের পরশু আছে, party setup তো নেই, কিন্তু বিসর্জন সেট আছে, তার জন্য ট্রাস্ট সমস্ত কিছু ঢুকছে। আর এই যে বিনোদ এই সাইডে ট্রাস্ট নিয়ে আসছে, সমস্ত ট্রাস্ট এখন ঘরে ঢুকে গেছে। এই যে একটা গাড়ি এখন আনলোডিং করা কমপ্লিট, আর সমস্ত কিছু অ্যাম্পলিফায়ার কিন্তু এখন নামাতে বাকি, আর ফ্লোর, তাহলে কিন্তু এখন কাজ শেষ। সব কিছু আমাদের এখন কমপ্লিট, চান কমপ্লিট, খাওয়া কিন্তু হয় নাই কারণ চপ শেষ হয়ে গেছিলো। আর এখন চান টান করে নিয়েছি, আর এবার ঘর যাচ্ছি, ঘর যাব, তারপর ঘুমাবো, আবার কাল সকালে আসবো, কারণ আজকে কোনো বুকিং নেই আমাদের, অনেক দিন তো ঘর যায়নি, সে প্রথম দিন বার হয়েছি তাই।